নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ রান্না করব হাতের জাদুর খেলার রান্না। হ্যাঁ, হাতের জাদু খেলার রান্না বলতে আমি এখানে থোড় রান্নার কথাই বলতে চেয়েছি। থোড় রান্না কিন্তু কড়াইতে আমরা যত না রান্না করি, হাতের মধ্যেই কিন্তু তত, তার থেকে বেশি রান্নাটা হাতের মধ্যেই হয়ে যায়। এই থোড়টা কিন্তু খুব মিহি করে কেটে নিচ্ছি। থোড়টা দেখুন আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, নিয়ে এভাবে একটা একটা করে কেটে নিয়ে সুতোগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এই দেখুন সুতোগুলোকে হাতের আঙুলের মধ্যে পাকিয়ে পাকিয়ে নিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে না কাটলে কিন্তু থোড় খাওয়ার সময় কিন্তু একদম ভালো লাগবে না। ওই জন্য এই সুতোটা তোলাটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই সুতোটা আঙুল থেকে এবার ছাড়িয়ে নেব। নিয়ে এবারে এই থোড় গোল গোল করে কেটে নেওয়া যায় থোড়টাকে এবারে মিহি করে কুচিয়ে নেব। থোড়টা আমার কাটা হয়ে গেল। সব থোড়টা আমি এভাবে কেটে নিয়েছি। নিয়ে এবার এই থোড়ের মধ্যে আমি লবণ মাখিয়ে একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। হাত দিয়ে লবণ মাখিয়ে রেখে দিলে না অনেকটা থোড়টা অনেকটাই কিন্তু নরম হয়ে আসে। এই আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর দেখলাম থোড়টা কিন্তু অনেকটা নরম হয়ে এসছে এবং থোড় থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এই দেখুন থোড় থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমি নিংড়ে নেব না। অনেকে কিন্তু থোড়ের এই জলটা একটু হাত দিয়ে চেপে তারপরে রান্নাটা করে নেয়, কিন্তু এই থোড়ের জলটাই কিন্তু আসল উপকারী। এবার গ্যাসের ওভেনে আমি কড়াইটা বসিয়ে তেলটাকে গরম করে নিলাম। আমি এখানে সর্ষের তেলেই রান্না করছি। তারপরে হাফ টেবিল চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। সবগুলোকে একসঙ্গে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। নিয়ে তারপরে থোড়টাকে কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এবারে একটু খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। থোড়টা একদম নাড়তে নাড়তে কিন্তু অনেকটা কমে এসছে। এবার আমি চাপা দিয়ে 10 মিনিট হতে দিলাম। 10 মিনিট পর চাপাটা খুলে দেখলাম থোড়টা একদম নরম হয়ে এসছে এবং কমেও এসছে। দেখুন থোড়টা কিন্তু একদম নরম হয়ে এসছে। এবার আমি ওভেনটাকে কমিয়ে ভালো করে এবারে থোড়টাকে একটু শুকনো করে নেব। এই খুন্তি দিয়ে কেটে কেটে দেখছি থোড়টা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই থোড়ের মধ্যে 1 চামচ চিনি দিয়ে ভালো করে আবার শুকনো করে নেব।
এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে এবারে আবারও একটু ভালো করে শুকনো করে নেব। এভাবে নাড়তে নাড়তে কিন্তু আমাদের থোড় রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। ওই জন্য রান্নার আগেই বললাম না, হাতে জাদু খেলার রান্না, এই হাতে যে থোড়টাকে কেটে একদম নরম করে নিয়েছি, এটাই কিন্তু অর্ধেকটা রান্না হয়ে গেছে। দেখুন আমাদের থোড় রান্নাটা একদম কমপ্লিট। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন আমাদের থোড় ছেঁচকি একদম কমপ্লিট।